আগামী 20 ডিসেম্বর থেকে কুমারগ্রাম ব্লকের বারবিশায় শুরু হতে চলেছে MP Rajya Sabha Gold Cup T20 knockout cricket tournament season 2। Barbisha sports অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ওই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার বারবিশা বিবেকানন্দ ক্লাবের খেলার মাঠে টুর্নামেন্টের মূল মঞ্চের খুঁটি পুজো করা হয়। খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন বারবিশা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি তথা কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন, অ্যাসোসিয়েশনের সম্পাদক অভিক সাহা, কোষাধ্যক্ষ বিক্কি দাস, সহ সভাপতি জয়শঙ্কর দাস সহ অন্যরা। জয়প্রকাশ বর্মন বলেন, আগামী 20 ডিসেম্বর থেকে MP Rajya Sabha gold cup cricket tournament শুরু হবে। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বছরের 10 জানুয়ারি। ভারতের বিভিন্ন রাজ্যের মোট 16টি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। খুঁটি পুজোর মধ্য দিয়ে মূল মঞ্চ তৈরি কাজ শুরু হলো। প্রতিটি ম্যাচে আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে আমরা বারবিশা স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের যে MP Rajya Sabha Gold Cup T20 knockout cricket tournament 2025-26 আগামী 20 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। আমরা আজকে মূল মঞ্চের খুঁটি পুজো করে আজকে থেকে মঞ্চের কাজ শুরু হবে। তার জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়ে মাঠে মূল মঞ্চের খুঁটি উদ্বোধন করছি।
মাঠে কাজ হচ্ছে।
আপনাদের সকলকে বলবো যে আপনারা যারা আমাদের সদস্য আছেন বা আছেন, আপনারা মাঠে আসবেন প্রতিনিয়ত, সবাই সাথ দেবেন, এই আশা রাখছি। এখন আমরা আমাদের অনুষ্ঠান খুঁটি পুজোতে চলে যাব।